আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এটা ছিল শনিবার, এখন সকাল ৮টা বাজে। আমি আমার বড় ছেলেকে নিয়ে স্কুলে এসেছি। অনেকদিন পর আমার ছেলের সঙ্গে স্কুলে আসলাম। আগে তো মাঝে মাঝে আসা হতো, কিন্তু এরপর থেকে ওরা যখন চিনে গিয়েছে তখন থেকে আর আসা হয় না। দুই ভাই ওরা একসঙ্গে আসে, আর আমাদের বাসা থেকে ওদের স্কুলে আসতে তো কোনো রাস্তা পারাপার হতে হয় না, যার কারণে আর কি যেই সাইড থেকে আসে ওই সাইডেই ওদের স্কুল। আর আমাদের বাসা থেকে তো একদমই কাছে ওদের স্কুলটা, যার কারণে আসার দরকারও হয় না। আগে যখন আসতাম তখন তো গেটের মধ্যে ঢুকতে দিত, এরপর থেকে দেখা যায় যে গেটের বাইরেই দাঁড়িয়ে থাকতে হয়, গেটের ভেতরে আর ঢোকা যায় না। যার কারণে এই কষ্ট করে গেট পর্যন্ত আসবো, ওরাও বলে যে থাক মামুনি আসা লাগবে না, আমরা একাই যেতে পারবো। এখন তো স্কুল বন্ধ, যার কারণে মানুষজনও তেমন একটা ছিল না। যে কজন স্কুল কোচিং করতে এসেছে শুধু তাদের গার্ডিয়ানরা ছিল। তো তাদের সঙ্গে বসে একটু গল্প করতে করতে সময় কেটে গেল। তো বাসায় ফেরার পথে আমার ছেলে এই কলমগুলো দেখে কলমগুলো কিনবে। আমারও মনে পড়ে গেল যে ছোটবেলাতে আমরাও এই কলম দিয়ে লিখেছি। অবশ্য কলমটা দেখে মনে হলো যে আমরা যে কলম থেকে দিয়ে লিখেছিলাম সেটা আরও বড় ছিল। এই কলম দিয়ে তো আর সেরকম লেখা যায় না। তো আমাদের একটা টিচার ছিল, তার হাতে সবসময় এই কলমটা থাকতো। সে বেত হিসেবে এটা ব্যবহার করতো আর কি, লেখার জন্য না। ওদের দুই ভাইকে দুটো কলম কিনে দিলাম। এক একটা কলম ছিল ২০ টাকা করে। আমাদের সময় এগুলোর দামটা কত ছিল ঠিক মনে পড়ছে না। আপনাদের কারো জানা থাকলে কমেন্টস করে জানাবেন। ছোটবেলার জিনিসগুলো যখন চোখের সামনে পড়ে বেশ ভালোই লাগে, মনে পড়ে যায় ছোটবেলার কথা। এরপর বাসায় এসে শর্টকাটে নাস্তা তৈরি করছি, চা বানিয়ে নিয়েছি। আর গতকাল রাতে যে রুটি এনেছিল, তারপর মিষ্টি আছে, পেঁপে কাটলাম নাস্তার জন্য। তো এগুলো দিয়েই ভাবলাম যে সকালে নাস্তাটা হয়ে যাবে। রুটি তৈরি করার সময় কই, আমি যখন এসেছি তখন প্রায় ৯:৩০ বাজে। আপনাদের ভাইয়া নাস্তা করে চলে যাওয়ার পরে আমরাও নাস্তা শেষ করে তারপর সব কিছু গুছিয়ে নিয়েছি আমি। আর ভাবলাম যে আজকে তেমন কিছু রান্না করব না, কারণ দুপুরবেলা আপনাদের ভাইয়ার খাবারটা দিতে নিষেধ করলো, সে দুপুরের দাঁতের ডক্টরের কাছে যাবে। তাই শর্টকাটে একটু মাংস রান্না করলাম। আর গতকাল রাতে তো কেউ বাসায় ভাত খায়নি, যার কারণে সেই তরকারি আছে আর ডালও আছে অনেকখানি। তো বাসি ডাল আবার আমার ছেলেরা খেতে চায় না, তো এতগুলো ডাল কি করব, সেজন্য সেই ডালটা একদম শুকিয়ে নিয়েছি, একদম শুকনা শুকনা করে। তারপর ভাবলাম যে আজকে একটু ডাল ভর্তা খাবো, ওরা তো কেউ খাবে না, আমার একার জন্য করছি। তো এরপরে আমি পেঁয়াজ কুচি, একটু বোম্বাই মরিচ কুচি দিলাম, আর কোনো লবণ দিলাম না, কারণ এই ডালের সঙ্গে তো ডালটা শুকানোর পরে দেখি লবণের পরিমাণটা আরও বেড়ে গিয়েছে। তো এরপরে আমি ডালগুলো সব নিয়ে নিলাম আর একটু সরিষার তেল দিলাম। সরিষার তেল, পেঁয়াজ, বোম্বাই মরিচ আর এই ডাল মাখা দিয়ে ভাবলাম যে খুব মজা করে ভাতটা খাবো। অনেকদিন এভাবে ডাল ভর্তা খাই না। এমনিতে তো ডাল ভর্তা করতে গেলে দেখা যায় যে আমরা ডালটা একটু সেদ্ধ করে তারপরে ভর্তা করি। আর আজকে ডাল ভর্তার মধ্যে একটু ধনিয়া পাতা দেবো। হাতটা মেখে ফেলেছি, এখন ইচ্ছেও করছে না যে আবার ধনিয়া পাতা কেটে তারপরে ডাল ভর্তার মধ্যে দিই। তো এভাবে একটু মুখে দিয়ে দেখলাম এটাই অনেক মজা। বোম্বাই মরিচ দেওয়ার কারণে এটা স্বাদটা মনে হয় যেন বহুগুণ বেড়ে গিয়েছে। ভেবেছিলাম তো ওরা খাবে না, কিন্তু ভাতটা নিয়ে যখন বসলাম ওরা দুই ভাই মাংসর চাইতে ডাল ভর্তাটা দিয়েই মজা করে ভাতটা খেলো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন।